আজকে আমি আপনাদেরকে শেখাবো পরিবারের সকল লোকদের থেকে কেমন করে jadu tona নষ্ট করবেন, কোন নিয়মে আপনি jadu tona নষ্ট করবেন, আপনি নিজেই সেই jadu tona নষ্ট করতে পারবেন। পরিবারের যাদের কালো জাদু রয়েছে, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, তারপরে বান মারে তাকে ক্ষতি করা হয়েছে, আপনি নিজে নিজেই সেই jadu tona নষ্ট করতে পারবেন। এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী যদি আমলটি করতে পারেন তাহলে মাত্র দুই মিনিটে দুই মিনিট সময় লাগবে সেই jadu tona নষ্ট করতে। এবং আপনাকে যে জাদু করা হয়েছে কেমন করে বুঝবেন, কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে কালো জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, বান মারা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, যখনই বান টোনা মেরে আপনাকে ক্ষতি করবে, কালো জাদু করবে আপনাকে, কুফরি কালাম করবে, তখন আপনি সেটা যদি সাথে সাথে আপনি দূর না করেন, আপনার থেকে যদি সেটা দূর না করেন, তাহলে আস্তে আস্তে আপনার শরীরের মধ্যে ক্ষতি হওয়া শুরু করবে। যে উদ্দেশ্যের জন্য আপনাকে ক্ষতি করছে সেই ক্ষতি আস্তে আস্তে বেড়ে যাবে, আপনি ভাবতেও পারবেন না আমার এই অবস্থা হয়েছে। যে এরকম ক্ষতি করার জন্য, এমনকি আপনাকে মেরে ফেলারও ক্ষতি করতে পারে, মেরে ফেলার জন্য বান মারতে পারে, যেন আপনি আস্তে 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 নিস্তেজ হয়ে যান, আপনি রোগে আক্রান্ত হয়ে একেবারে শেষ নিঃশেষ হয়ে যান একেবারে, এভাবে আপনাকে মারতে পারে। তো সেই jadu tona আপনি অবশ্যই নষ্ট করুন। মাত্র দুই মিনিট সময় আপনাকে দিলাম, দুই মিনিট সময় আপনি jadu tona নষ্ট করুন, অন্যথা আপনার শরীরে যদি সেই jadu tona থাকে তাহলে আপনি আস্তে আস্তে শেষ হয়ে যাবেন, এমনকি আপনি মৃত্যুবরণ করতে পারেন সেই জাদুটোনায় আক্রান্ত হয়ে। তার কারণ jadu tona অনেক খারাপ। এখন অনেকে বলতে পারে যে jadu tona বলতে কিছু আছে নাকি, কুফরি কালাম বলতে কিছু আছে নাকি? হ্যাঁ, অবশ্যই আছে। আপনি যদি একটি ঘটনা জানেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকালের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল, তখন সে অসুস্থ হয়ে পড়ছিল, তারপরে সেই জাদুটোনা বান কাটা হয়েছে। তো দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদু টোনা করেছে, এত পাওয়ারফুল jadu tona, তাই আপনি আমি তো দূরের কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছে, তাই আমাদেরকেও জাদু করতে পারে শত্রুরা। একেবারে কাছের লোকেরা জাদু টোনা করে, দূরের মানুষ করবে না। আপনাকে যে চিনে সে আপনাকে কেমন করে জাদু করবে? যে আপনার সাথে ওঠা বসা করে, তারপরে একেবারে কাছে আপনাকে দেখতে পারে না, সে আপনাকে জাদু করবে, ক্ষতি করতে চাই চাইবে, কোনোভাবেই যেন আপনি উপরে উঠতে না পারেন এই জন্য আপনাকে জাদু করবে, জাদু করে আপনাকে ক্ষতির মধ্যে ফেলে দেবে।
এই জন্য আপনার মধ্যে যদি জাদুর লক্ষণগুলো দেখা যায় তাহলে মনে করবেন এখনই আপনি সেই জাদু থেকে আপনাকে বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে, ওর থেকে আপনাকে সরে আসতে হবে, আপনাকে jadu tona থেকে বের হয়ে আসতে হবে। কেমন করে jadu tona একেবারে নষ্ট করবেন, দূর করবেন, তাড়াবেন, আমি আপনাদেরকে সঠিক নিয়মটি বলে দিচ্ছি। একেবারে সহজে আপনি এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে jadu tona করা হয়েছে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান মারা হয়েছে আপনাকে। আপনার শরীর যদি দুর্বল হয়ে পড়ে আস্তে আস্তে, আপনি একেবারে সবল ছিলেন, আস্তে আস্তে আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কোনোভাবেই শরীরের মধ্যে শক্তি পাচ্ছেন না, একেবারে দুর্বল হয়ে যাচ্ছে। আগে যে কাজ করতেন সেই কাজকর্ম এখন আর করতে পারছেন না। আর আপনার মনের মধ্যে অলসতা চলে আসছে, মনেরও আপনি শক্তি পাচ্ছেন না, হিম্মত নেই, মনের একটি শক্তি পাওয়া দরকার সেটা পান না। শুধু আপনার ঘুম চলে আসে, বেশি বেশি ঘুমায়, তাহলে মনে করবেন জাদু করা হয়েছে। তারপর আপনি রাতে ঘুমাতে যান, ঘুমাতে যাওয়ার সাথে সাথে আপনি স্বপ্নে দেখা শুরু করেন, স্বপ্নের মধ্যে আপনার জন্য খাবার নিয়ে আসে, তারপর বিভিন্ন যত জিনিসগুলো আপনার পছন্দ সেই জিনিসগুলো আপনি স্বপ্নের মধ্যে দেখবেন। আর ঘুমানোর সাথে সাথে আপনি স্বপ্নে দেখা শুরু করবেন, সারা রাত আপনি ঘুমাতে পারবেন না। আপনি যে যে জায়গায় যাওয়া পছন্দ করেন সেই যে জায়গায় দেখবেন আপনি চলে যাইতেছেন, আপনি উঠতেছেন, আপনি উড়ে উড়ে কোথাও চলে যাচ্ছেন, আপনার মনে মনে আনন্দ লাগছে আমি উড়ে উড়ে কোথাও চলে যাচ্ছি। তারপরে একেবারে ভালো ভালো খাবার যেটা আপনি খেতে পারছেন না, আপনার পছন্দের খাবার সামনে এসে হাজির। তো সেই পছন্দের খাবার যখন আপনি সামনে দেখবেন তখন তো আপনার খেতে মন চাইবে। এটা হলো খাওয়ানোর মাধ্যমে আপনাকে জাদু করা হচ্ছে। এভাবে যখন তারপরে আপনার কোনো কাজ করতে ভালো লাগে না, মানুষের কারো কথা আপনার ভালো লাগবে না, আপনার মন মেজাজ খিটখিটে হয়ে যাবে। তারপরে কোনো লেখাপড়া তো ভালো লাগবে না। এক কথায় আপনি আস্তে আস্তে অলস হয়ে যাবেন। অলস হয়ে গেলে আপনার মধ্যে রোগ বাসা বাঁধবে, একের পর এক রোগ চলে আসবে আপনার শরীরে। আপনি সেই রোগ দূর করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত jadu tona, এই ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম না কাটবেন, না নষ্ট করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার শরীর ভালো হবে না। যদি আপনি ঔষধ সেবন করেন কোনোভাবেই ভালো হবে না। তো প্রিয় ভাই বোনেরা, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখেন তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে। এখনই সেই জাদু নষ্ট করা দরকার। শুধুমাত্র দুই মিনিট সময় আপনি ব্যয় করুন, দুই মিনিটের jadu tona নষ্ট হয়ে যাবে, কুফরি কালাম, বান টোনা একেবারে নষ্ট হয়ে যাবে। আমার দেখার নিয়ম যে আপনি আমলটি করুন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। তবে একটি অনুরোধ থাকবে, যখন আপনি আমলটি শিখবেন, ভিডিওটি দেখবেন, না টেনে দেখার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু বাদ পড়ে যাবে অনেক জায়গায়, আপনি উল্টো ক্ষতির মধ্যেও পড়ে যেতে পারেন যদি বাদ পড়ে যায়। এজন্য অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন, অন্যথায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে, সঠিক নিয়ম আমলটি আপনি করতে পারবেন না। আর সঠিক নিয়মে যদি আপনি আমলটি করতে না পারেন তাহলে আপনি কি উপকৃত হতে পারবেন? আপনি একটু চিন্তা করেন। এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করুন, আমলটি শেখার চেষ্টা করুন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে পানি রাখতে হবে। একেবারে বোতলে করে দুই তিন লিটার বোতলে করে আপনি এক বোতল পানি রাখবেন সামনে, ফ্রেশ যে পানি খাবারের উপযোগী, খাবারেও ব্যবহার করা যাবে, অন্য যে কোনো কাজে ব্যবহার করা যাবে, যেটা আপনার ব্যবহারযোগ্য, বাইরে ফেলে দেওয়া যাবে না, ব্যবহারযোগ্য, যেটা খেলে আপনার শরীরের মধ্যে সেই পানি প্রবেশ করবে, এভাবে আপনাকে ব্যবহার করতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কি করবেন, আপনার সামনে পানি রাখবেন। তারপর আপনার যদি অজু না থাকে উত্তম রূপ অজু করবেন, আর নির্জন একটি জায়গায় আপনি বসবেন, একেবারে আপনার মনকে স্থির করে দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা আপনি দূরে সরে ফেলে দিবেন, আমলের দিকে আপনি মনোযোগ নিয়ে আসবেন। তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন। সর্বপ্রথম এভাবে কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। যখন তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনি সর্বপ্রথম কি পাঠ করবেন, কোন সূরা পাঠ করবেন আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি যে সূরা পাঠ করবেন এর পূর্বে আপনার মনকে একেবারে রব্বুল আলামিনের দিকে ঝুঁকিয়ে দিবেন এবং ভাববেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। মনে মনে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমি jadu tona নষ্ট করার জন্য আমলটি করতেছি, আমার শরীরের মধ্যে jadu tona বাসা বাঁধছে, আমাকে ক্ষতি করার জন্য আমার শত্রুরা এভাবে বান মারছে আমাকে ক্ষতি করার জন্য, এজন্য বিভিন্ন ধরনের সমস্যা আমার শরীরে দেখা দিচ্ছে, আপনার কোরআনের শক্তিতে আমার সমস্যার সমাধান করে দিন, jadu tona ব্ল্যাক ম্যাজিক সব নষ্ট করে দিন আপনার কালামের বরকতে। এভাবে বিশ্বাস নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন, বলতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। আপনি অবশ্যই করে দেখুন কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম কি পাঠ করবেন, কোন সূরা পাঠ করবেন আমি বলে দিচ্ছি। সূরাতুল বাকারা এর প্রথম পাঁচ আয়াত সর্বপ্রথম আপনি পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে আপনি একটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, যখন এই আয়াতগুলো পাঠ করবেন মনে দরদ রাখবেন এবং একবারে শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন। তারপরে কি পাঠ করবেন আমি বলে দিচ্ছি। এভাবে যখন আয়াতগুলো পাঠ করবেন সহিশুদ্ধ করে পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর আমি যদি সহিশুদ্ধ করে পাঠ করতে না পারি, তাহলে আমার সাথে আপনি শুনে শুনে পাঠ করুন, আমার সাথে শুনে শুনে এই আয়াতগুলো পাঠ করুন, কয়েকবার পাঠ করুন, তারপর আপনার মুখস্থের মতো হয়ে যাবে। তারপর আপনি দেখে দেখে শুনে শুনে আবার পাঠ করে পানির মধ্যে আপনি ফু দেবেন। তারপরে আপনি কি পাঠ করবেন? সূরাতুল বাকারার একটি শ্রেষ্ঠ আয়াত, যার নাম হলো আয়াতুল কুরসি। সে আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم।
এভাবে যখন পাঠ করা হয়ে যাবে পানির মধ্যে একটু ফু দেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. পাঠ করা শেষ, আবার একটু ফু পানির মধ্যে, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. পাঠ করা শেষে আবার পানির মধ্যে ফুটিয়ে কতবার পাঠ করবেন এভাবে? পাঁচবার, একবার পাঁচবার, একবার কম পাঠ করবেন না। একটু সময় নিয়ে আপনি পাঁচবার পাঠ করবেন। পানির মধ্যে পাঁচবারই আপনি ফু দিবেন। সর্বশেষ কি করবেন আপনি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একবারও কম পাঠ করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করা যাবে। পানির মধ্যে আপনি তিনটি ফু দিবেন, তিনটি। এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। প্রিয় ভাই বোন, এই পানি আপনি কি করবেন, কেমন করে আপনি পানি ব্যবহার করবেন? যে এভাবে কালো জাদুতে আক্রান্ত হয়ে গিয়েছে আপনার পরিবারের মধ্যে, যে কেউ এইভাবে আক্রান্ত হয়ে গিয়েছে, সে যদি আপনি হন তাহলে এভাবে পানি পান করবেন। কয়েকবার আপনি পানি পান করবেন নিয়ত করে। যখন পানি পান করবেন নিয়ত করবেন, আল্লাহ জাদুটোনা নষ্ট করার জন্য আমি এই পানি পড়া পান করতেছি, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম বান টোনা নষ্ট করার জন্য আমি এই পানি পান করতেছি। এই পানির বরকতে, এই আমলের বরকতে আমার jadu tona কালো জাদু ব্ল্যাক ম্যাজিক সব নষ্ট করে দিই। তারপরে আপনি এই পানি দ্বারা একুশ দিন পর্যন্ত গোসল করবেন। অল্প কিছু পানি বেশি পানির সাথে মিলিয়ে আপনি গোসল করবেন একুশ দিন পর্যন্ত। একুশ দিন খাবেন, একুশ দিন গোসল করবেন। আপনার শরীরে আর কোনো jadu tona থাকতে পারে, সাথে সাথে দূর হয়ে যাবে। এখন বলতে পারেন দুই মিনিটে দূর হবে। হ্যাঁ, আপনার শরীরের মধ্যে যে এতদিন পর্যন্ত যে jadu tona কালো জাদু করছে, এর অ্যাকশন শেষ হইতে আস্তে আস্তে দেরি লাগবে। আর যেন না আসে আপনার কালো জাদুর প্রভাব শরীরের মধ্যে, এজন্য একুশ দিন পর্যন্ত আমলটি করবেন। আপনি একুশ দিন পর্যন্ত আমলটি করবেন, সাত দিন পর্যন্ত গোসল করলে হয়ে যাবে। তারপর যদি দেখেন কোনো সমস্যা দেখা দেয়, তারপরে আপনি আবার গোসল করা শুরু করবেন। তবে একটি কাজ করতে হবে প্রিয় ভাই বোন, নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, এই পবিত্র জবান অপবিত্র করা যাবে না মিথ্যা কথা বলে। তারপরে মানুষের খেদমত কাজ করতে হবে, মানুষের কল্যাণ কাজ করতে হবে, মানুষের ক্ষতি করা যাবে না। যদি আপনি মিথ্যা কথা বলেন, মানুষের ক্ষতি করেন, নামাজ যদি না পড়েন, তাহলে আপনি এই জবান দিয়ে যদি রব্বুল আলামিনের কাছে কিছু চান, সাথে সাথে পাইবেন। এই মিথ্যা কথা বলে যদি আপনার পবিত্র জবানকে অপবিত্র করেন, অপবিত্র মুখ দিয়ে যদি আপনি চান, তাহলে কি পাইবেন? এই জন্য মিথ্যা কথা বলা যাবে না। তারপরে মানুষের খেদমত কাজ করতে হবে। তারপরে বেশি বেশি আপনি ইবাদত গুজার করবেন, ইবাদত বন্দিগি করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে। প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন হুজুর আমি তো পূর্বে নামাজ রোজা কিছু করি নাই, আবার মিথ্যে কথা বলছি। আপনি এখন থেকে সাবধান হয়ে যান, এই আমলটি করুন। এরপর থেকে আপনি নামাজ শুরু করে দিন, নামাজ শুরু করে দিন, এই আমলটি করুন, অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। অবশ্যই যা দুটো না একেবারে নষ্ট হয়ে যাবে। পরিবারের যদি দেখেন যার যার সমস্যা রয়েছে, আপনি এভাবে আমলটি করে কোনো কবিরাজের কাছে যাইতে হবে না, নিজে নিজে আমলটি শিখুন, আমলটি করুন, আপনার শিখাও শেখা হবে, বেশি বেশি ইবাদত করা হবে। তাহলে অবশ্যই jadu tona কালো জাদু ব্ল্যাক ম্যাজিক সব নষ্ট হয়ে যাবে, একেবারে কেটে যাবে ইনশাআল্লাহ।